আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈশ্বরদী লক্ষ্মীকুণ্ডা চর আলাদ মোড়ে বিএনপি হাবিব সন্ত্রাসীরা আমাদের প্রতি আক্রমণ করেছে, ব্যাপক সংঘর্ষ হয়েছে। আমাদের জেলা আমিরের গাড়িতে হামলা করেছে, জেলা আমিরের গাড়ি ক্ষতবিক্ষত, আমাদের অনেক ভাই আহত, ক্ষতবিক্ষত, কারো মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে। আমাদের এদিককার অবস্থা বর্তমান খুবই অবস্থা একটু খারাপ। আমাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, অনেক ভাই এখনো আটকায় আছে। সবাই আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমরা এখানে বাতিলদের সঠিকভাবে বাতিলদের মোকাবেলা করতে পারি।
আমাদের নির্বাচনী প্রচার অভিযান ছিল, প্রায় 100 থেকে 150 মোটরসাইকেল নিয়ে আমাদের প্রচার অভিযান চলছিল। আমার গাড়ি সেখানে ছিল, গাড়ি বহন নিয়ে আমরা যাচ্ছিলাম সরগড়গড়ি এলাকা, আলহাজ মোড় বলে ওটা। আমরা চলে গিয়েছি, ফেরার পথে দেখি এই হাবিবের লোকজন। হাবিব তো মূলত আওয়ামী লীগ কর্তৃক আসা, আওয়ামী লীগের চরিত্র এখনো তার শেষ হয়নি। একই কায়দায় আমাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। মক্কেল মৃধা নামে নেতৃত্ব দিয়েছে ওখানে। আমাদের 5-6 জন মতো গুলিবিদ্ধ হয়েছে, যাদেরকে রাজশাহীতে রেফার করা হয়েছে। আর অন্তত 50 জন মতো আহত হয়েছে, ইনজুরি হয়েছে, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল বিকালে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণা করার সময় বিএনপির সন্ত্রাসীরা তাকে হত্যা করার জন্য হামলা করে এবং গুলি করে। তো জামাত ইসলামের প্রার্থী যে গাড়িতে বসেছিলেন, যে জায়গায় বসেছিলেন, ঠিক সেই জায়গাতেই গুলি করা হয়েছে। গ্লাসের ভিতর দিয়ে গুলি পার হয়ে গেছে, তাকে টার্গেট করে গুলি করা হয়েছে। আল্লাহর রহমতে তিনি বেঁচে আছেন, মারা যাননি, আহত হয়েছেন। তো সন্ধ্যা পর্যন্ত যতগুলো গণমাধ্যম ছিল এরা নিউজ করলো যে জামাতের উপরে বিএনপির হামলা, জামাতে ইসলামের প্রচারণা চলাকালীন বিএনপি হামলা করেছে। এই পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু যখন রাত একটু গভীর হতে লাগলো তখন বিএনপির আসল রূপ আমরা দেখতে পেলাম। সেম আওয়ামী লীগের মতো, গত 15 বছর আওয়ামী লীগ যেরকম করেছে সেমভাবে, মানে কোথাও কোনো হত্যা হোক বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে জামাত শিবিরের উপর যেরকম দায় দিয়ে দেওয়া হতো, সেমভাবে বিএনপিও কি করলো, তারা মিডিয়ায় তথ্য সন্ত্রাসী শুরু করলো, গুজব শুরু করে দিল যে শিবিরের নেতা নাকি গুলি করেছে।
এবং তারা তথ্য প্রমাণ হিসাবে কি দেখালো, যে গুলি করেছে তার ছবি না দিয়ে আর একটা ছেলে তার পাশেই এইভাবে হাত উঁচিয়ে মোবাইল ধরে আছে, মনে করেন এইভাবে মোবাইল ধরে আছে, ওর হাতের মোবাইল অতটুকু কেটে দিয়েছে, কিন্তু তার পিছনের গেঞ্জিতে লেখা আছে ছাত্র শিবির, মানে তার জার্সিতে ছাত্র শিবির লেখা আছে। তো ওটাই হাইলাইট করে তারা মিডিয়ায় প্রকাশ করলো যে ছাত্র শিবিরের নেতাই গুলি করেছে। তো এখন আপনারা বলেন, আমি গত 15 বছরের 17 বছরের কথা বাদ দিলাম, গত এই এক বছরে ছাত্র শিবিরের বা জামাত ইসলামের কয়টা নেতাকর্মী গুলি করে কয়জনকে হত্যা করেছে আপনারা বলেন? একজনকেও মারেনি। অথচ বিএনপিরাই শুধু অন্যদের না, নিজেদেরই 202 জন মানুষ খুন করেছে, নিজেদের 202 জন মানুষ খুন করেছে, পাথর দিয়ে মানুষ হত্যা করেছে এরাই। অথচ এরাই দোষ দিচ্ছে শিবিরের উপরে। আচ্ছা, শিবিরের উপরে দোষ দিয়েছে, আমরা মেনে নিলাম যে শিবিরে এটা করছে। তো তাহলে আপনারা প্রশাসনের কাছে দাবি করবেন যে এটার সুষ্ঠু তদন্ত করে একে গ্রেপ্তার করুন, সেটা না করে আপনারা চালিয়ে দিচ্ছেন শিবিরের নামে। এর মানে কি? শিবিরে পর্যন্ত কয়জনকে মেরেছে এই এক বছরে? গত আমি বাদ দিলাম, একজনকেও মারেনি। এবং শিবির অস্ত্র মজুত করেছে না। 5 তারিখের পর থেকে যতগুলো থানা লুট হয়েছে সবগুলো করছে বিএনপিরা। আওয়ামী লীগ কি দেশে ছিল 5 তারিখের পর থেকে? তাদের নিজের জীবন বাঁচানি তো কঠিন হয়ে গেছে। এই থানা লুট কারা করছে? এরা করছে। থানা লুট করে অস্ত্র এরা মজুত করেছে এবং এই অস্ত্র দিয়েই এরা সামনে নির্বাচনে এরকম অবস্থা করবে, আপনারা দেখে রাখেন। এখন ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ, ইউনূস সরকার এখন যদি এই সন্ত্রাসীকে ধরতে পারে, ধরে যদি যাদের সামনে তুলে ধরতে পারে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে গুলি করেছে এই বিএনপির লোক, 100% বিএনপির লোক। আপনারা দেখবেন যে দুই একদিনের মধ্যে এটা বের হয়ে আসবে, তখন বিএনপি জনগণের কাছে মুখ দেখাবে কি করে? আমি এটাই চিন্তা করতেছি। এরা যে শিবিরের নামে চালিয়ে দিল যে শিবিরেরা গুলি করেছে, কেন রে ভাই? শিবিরের কি দায় পড়েছে? শিবিরের কি দায় পড়েছে যে নিজের দলের এমপি প্রার্থীকে তারা গুলি করবে? শিবিরের কি দায় পড়ছে? আর এরা মিডিয়ায় তথ্য সন্ত্রাস কিভাবে ছড়াচ্ছে? এরা বলতেছে যে জামাত শিবির হামলা করে বিএনপির এতগুলো নেতাকর্মীকে আহত করেছে। তো তাহলে আপনি আমাদের দেখান, বিএনপির লোকদেরকে বলতেছি, মিডিয়া সেলকে বলতেছি, আপনি আমাদের দেখান যে বিএনপির কয়টা গাড়িতে এরকম গুলি লেগেছে, বিএনপির কয়টা মোটরসাইকেল পুড়েছে, বিএনপির কয়জন আহত হয়েছে। কেউ আহত হয়নি। জামাতে ইসলামের যেগুলো লোকজন আহত হয়েছে তাদের ছবি নিয়ে ওরা এগুলো পোস্ট দিচ্ছে। আপনারা দেখেননি গতকালকে মিডিয়া সেল গত বছরের ছবি নিয়ে এবছর পোস্ট করতেছে। কতটা দেউলিয়া হয়ে গেলে এরা এরকম করতে পারে।
আওয়ামী লীগের চাইতে আর বেশি খারাপ। মনে করেন যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো বা খুন হলো বা হামলার ঘটনা হলো, যারা দেশপ্রেমিক যে দলে হোক তাদের উচিত কি? তাদের উচিত হলে সে যে দলেরই হোক সরকারের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ জানানো যে একে গ্রেপ্তার করে শাস্তি দেন, যে দলেরই হোক। কিন্তু না, বিএনপি এর নিজের লোককে বাঁচাতে চেষ্টা করতেছে। আর এই গুলি কে করেছে জানেন? এ হাবিবুর রহমান হাবিবের লোক। আর হাবিবুর রহমান হাবিব কি বলেছিল? যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যে বলবে তার জিহ্বা আমি কেটে নিব।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড়
দর্শক, এই কথা বলার পরে তাকে টকশোতে ডাকা হয়েছিল। ডাকার পরে তাকে জিজ্ঞেস করা হয়েছিল নৌকা ধানের শীষ যে কেউ বলতে পারে, যেহেতু আপনারা একটা দল অন্য দলের লোক বলতে পারে। না, কেন বলবে? ওটা বললে নাকি জিহ্বা কাটা ফরজ হয়ে যাবে।
আমি একটু বলি,
জিব্বা কাটাটা খুব বড় কিছু হলো, এটা বড় কিছু হলো, যে বলবে তার।
আজকে যদি
এবং দেখেন
না না আমি আমার প্রশ্নটা করতে দেন, যদি সত্যি আপনার কোনো নেতা কর্মী এই কথা বলার জন্য বা বিএনপির বিরোধিতা করার জন্য যদি সত্যি কারোর জিহ্বা কেটে নিয়ে আসে, আপনি কি খুশি হবেন?
না, হুম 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 আমি তো খুশি হবো, বাংলা হলে আমার নামে হবে। কেন বলবে এটা? আমার সাথে কেন আওয়ামী লীগের ট্যাগ দিবে?
আপনি কি মনে করেন না এটা এক ধরনের সন্ত্রাস?
কোনো ধরনের সন্ত্রাস নাই।
সুপ্রিয় দর্শক, এখন ইউনূসের প্রশাসনের উপরে এটা একটা চ্যালেঞ্জ। তারা যদি এই সন্ত্রাসীকে ধরতে পারে তাহলে বুঝবো যে সামনে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, আর যদি না ধরতে পারে তাহলে কিন্তু সুষ্ঠু নির্বাচন হবে না। এরপর আপনারা আরেকটা জিনিস দেখেন, এই কিছুদিন আগে কয়েকটা বিএনপি নেতার হচ্ছে বাড়িতে অভিযান চালানো হয়েছে। আপনারা স্ক্রিনে দেখেন একের পর এক যে অভিযানে কতগুলো গুলি, কতগুলো অস্ত্র, এগুলো কিন্তু বিএনপি নেতাকর্মীদের বাসা থেকেই পাওয়া গেছে। জামাত শিবিরের কারো বাসায় পিস্তল বা কোনো অস্ত্র পাওয়া যায়নি বা পাওয়া যাবেও না। জামাত শিবিররা অস্ত্রের রাজনীতি করে না। অস্ত্রের রাজনীতি যদি জামাত শিবির করতো তাহলে জামাত শিবিরের এতটা জনপ্রিয়তা হতো না। এখন বাংলার জনগণ বুঝে গেছে যে যদি এদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসি তাহলে ওই হাসিনাই আবার ফিরে আসবে। এদের ভোট দেওয়া মানে হাসিনাকে ভোট দেওয়া, এদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়া মানে আবার গত 15 বছর যে শাসন আমল আমরা কাটিয়ে নিয়েছি তার চাইতে ভয়াবহ হবে। কারণ এখনও চাঁদাবাজি দুর্নীতি কোন কোনটাই কমেনি। আগে আওয়ামী লীগের সময় 200 টাকা চাঁদা নিত, এখন নিচ্ছে সেটা 500 টাকা। কিছুই কমেনি, সব কিছু আগের মতোই আছে, আগের চাইতে ডবল হয়েছে।
এখন এরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোক এ পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়েছে, আপনারা দেখেন যে ওই যে ওই ছবি, মানে শিবির লেখা যে জার্সি, ওর হাত কাটা পর্যন্ত, হাতে যে মোবাইল আছে, আপনার দুই পাশে দুই ছবি দেখেন, হাতে যে মোবাইল আছে এই মোবাইল কেটে দিছে, দিয়ে ওটা মনে করছে যে পিস্তলের মতো দেখাচ্ছে, তো ওটা কেটে দিয়েছে, দিয়ে আর দেখেন এখানে শিবির আছে। আরে ভাই, শিবির, সে শিবির করে কি করে না, বা শিবিরের জার্সি পরে আছে ঠিক আছে, সে ভিডিও করতেছে, আপনি তাকে খুনি বানিয়ে দিচ্ছেন মানে। আর যে গুলি করেছে এই সাদা শার্ট পরা, তাকে আপনারা কিছু বলতেছেন না, তাকে বাঁচাতে চাচ্ছেন, বাঁচাতে আপনারা পারবেন না, কারণ প্রশাসন এই 2 দিনের মধ্যে একে ধরে ফেলবে, ধরলে আমরা পরিচয়টা জেনে দেওয়া যাবনি। আপনারা যে এই প্রোপাগান্ডাটা চালালেন এই সারা রাত ধরে আপনাদের মিডিয়া নিয়ে, আওয়ামী লীগের সময় যেগুলো মিডিয়া আওয়ামী লীগের পক্ষে ছিল সে সবগুলো মিডিয়া এখন বিএনপির পক্ষে। বিএনপি এখন মিডিয়া সন্ত্রাসী করতেছে, গত 15 বছর ধরে যেভাবে করছে সেমভাবে মিডিয়া সন্ত্রাসী করতেছে। তারা মিথ্যা নিউজ করতেছে, তারা সত্য যাচাই বাছাই কিছু না করে মিথ্যা নিউজ করতেছে। আর বিএনপিরা দেখেন এরা কতটা গাধা। খালেদা জিয়া আইসিইউতে পড়ে আছে, মৃত্যুর সাথে লড়তেছেন, মানে মৃত্যু শয্যায় আছেন, মৃত্যু শয্যায় আছেন, তার ছেলে তাকে দেখতে আসতেছে না, লন্ডন পড়ে আছে। যে নেতা তার নিজের মাকে দেখতে আসে না, সে নেতা যে বাংলার জনগণকে দেখবে, এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে একটা পাগল ছাড়া কিছু নয়। নিজের মায়ের চাইতে আপন আর কেউ হয় না, আপনি এটা জেনে রাখেন। নিজের মা মৃত্যু শয্যায় হসপিটালে পড়ে আছে, সে মাকে দেখতে আসতেছে না ছেলে, সেই ছেলে আবার ভিডিও কলে বলে যে আমরা দেশের সব মানুষকে দেখে রাখবো, কোনোভাবে সম্ভব না। এটা মিথ্যা কথা, এটা মিথ্যাচার। আপনার মায়ের চাইতে আপন আর কেউ হয় না, সে মাকে আপনি দেখতে আসতেছেন না, আপনি জনগণকে দেখবেন? এই পাগলেরা কি সেটা বোঝে না? বোঝে না। দর্শক, আমি আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দিলাম যে যে গুলি করেছে এ শিবিরের কেউ নয়, এই বিএনপি সন্ত্রাসী এবং এই হাবিবুর রহমানের এই লোকে। আর জামাত শিবিরের বিএনপির উপর দোষ চাপানোর জন্য নাটক করার কিছু নেই। নাটক করা কি আছে? বিএনপি এমনিতে নিজেদের লোক 200টা লোক এরা হত্যা করছে, নিজেরা নিজেরাই পাথর দিয়ে এরা মানুষ মারে, নিজেদের লোক 200টা এরা মেরেছে। এদের নামে মিথ্যাচার করার জন্য নাটক করতে হবে জামাতের, শিবিরের নাটক করতে হবে। আর শিবিরের নেতাকর্মীরা যে গুলি করে মানুষ মারে বা নিজেদের জামাতের প্রার্থীর গাড়িতে গুলি করবে, এটা বিশ্বাস করতাম যদি এই 5ই আগস্টের পর থেকে এই এক বছরে যদি শিবিরের কোনো নেতাকর্মী বাংলাদেশের কোথাও যদি দুই একজনকে গুলি করে মারতো তাহলে আমরা বিশ্বাস করতাম। কিন্তু শিবিরের নেতাকর্মীরা এই গত এক বছরে কাকে গুলি করেছে আপনারা একটা দেখান, কিন্তু আপনারা 200 কর্মী হত্যা করেছেন, তো তাহলে আপনাদেরকে আমরা বিশ্বাস করতে পারতেছি না।
কারণ আপনারা নিজেদের লোককে হত্যা করতে পারেন, আর জামাতের প্রার্থী তো বিরোধী প্রার্থী, তাকে হত্যা করতে আপনাদের কোনো দ্বিধাবোধ আপনাদের হবে না। আর যে গুলি করেছে সে মানে প্রশিক্ষিত লোকই গুলি করেছে, কারণ যেখানে জামাতের প্রার্থী বসেছিল সেম সেখানেই গুলি করা হয়েছে। সে যদি একটু নিচু না হতো তাহলে সে মারা যেত, আহত হয়েছে, মারা যায়নি আলহামদুলিল্লাহ। তো এটা সঠিক বিচার হবে, সঠিক তদন্ত হবে, তখন আমরা সব কিছুই ইনশাল্লাহ দেখতে পাবো। তো প্রিয় দর্শক, যারা মিথ্যাচার করতেছে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদের মুখের উপরে ছুড়ে দেন যে এটা মিথ্যাচার। বিএনপি এ পর্যন্ত 202টা মানুষ খুন করেছে, জামাত কাউকে খুন করেনি, কাউকে চর থাপ্পড় এখন পর্যন্ত দেয়নি। শিবিরের নেতাকর্মীরা অস্ত্রের রাজনীতি করে না, তারা কলমের রাজনীতি করে। এটা জনগণকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।